নমস্কার বন্ধুরা, Archanar Paakshala-য় আপনাদের স্বাগত জানাই। আজ আমি আপনাদের সাথে এই গরমে খুবই সহজ একটা রেসিপি শেয়ার করব। কম উপকরণে খুব সহজে তৈরি হয়ে যায় আর খেতেও কিন্তু দুর্দান্ত লাগে। তো চলুন দেখে নেওয়া যাক আজকের রেসিপি। আর তার আগে অনুরোধ করব, আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তাহলে আপনাদের অনুরোধ করব আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। আর যদি কি ফেসবুক পেজ থেকে দেখেন তাহলে আমার এই ফেসবুক পেজটাকে অবশ্যই ফলো করবেন। আমি এজন্য নিয়ে নিয়েছি কচি ভেন্ডি বা ঢ্যাঁড়স, আপনারা যাই বলে থাকেন। দেখুন কতটা কচি আছে, আপনাদের একটু দেখিয়ে দিলাম। ভালো করে ধুয়ে জল ঝরিয়ে নিয়েছি। এখানে আমার 400 গ্রামের মতো রয়েছে ভেন্ডি। ভেন্ডিগুলোকে ভালো করে আগে থেকে ধুয়ে জল ঝরিয়ে রেখেছি। এরপরে দেখুন এরকম একটু বড় বড় কাট লাগিয়ে দিলাম। কেটে নিয়ে আমি এখানে দুটো মিডিয়াম সাইজের আলুও কেটে নিলাম, আর দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজ আর পরিমাণ মতো কাঁচা লঙ্কা। অবশ্যই ঝালটা আপনাদের স্বাদ অনুযায়ী দেবেন। এবারে কড়াই বসিয়ে দিয়ে কড়াইয়ে 2 টেবিল চামচ সরিষার তেল গরম করে তার মধ্যে দুটো শুকনো লঙ্কা আর হাফ চা চামচ কালো জিরে ফোড়ন দিয়ে পেঁয়াজ আর কাঁচা লঙ্কাটাকে এর মধ্যে আমি একটু লাল লাল করে ভেজে তুলে নিচ্ছি। একদম ভাজা ভাজা করবেন না, একটু যেন এরকম কালার হয় তাহলে তুলে নেবেন। এবারে ওই তেলের মধ্যে আমি আলুগুলোকে দিয়ে দেব। আলু দিয়ে একটু নুন দিয়ে দেব আর একটু হলুদ। এখানে আমি হাফ চা চামচের মতো দিলাম নুন এবং হলুদ। ভালো করে একটু নাড়াচাড়া করে নিলাম। আলুটাকে একটু মোটামুটি 70% মতো সেদ্ধ হয়ে যাবে এরকম নাড়াচাড়ার মধ্যেই। এর সময় দিয়ে দেবো আমি ভেন্ডি। ভেন্ডি বেশি জাল লাগে না, তাই একটু দেরি করে দিলাম। আর আপনারা চাইলে একসাথেও দিতে পারেন, তবে আলুটা সেক্ষেত্রে একটু ছোট করে কাটবেন। এর মধ্যে হাফ চা চামচ দিয়ে দিয়েছি নুন। এবারে একটু ঢাকা দিয়ে আমি নাড়াচাড়া করে নিলাম। দেখুন মোটামুটি সেদ্ধ হয়ে গেছে, আলুটাও সেদ্ধ হয়ে গেছে আর ভেন্ডিটাও সেদ্ধ হয়ে গেছে। এই মুহূর্তে আমি দিয়ে দেবো ভেজে রাখা পেঁয়াজ আর কাঁচা লঙ্কার সেই মিশ্রণটাকে। দিয়ে ভালো করে একটু নাড়াচাড়া করে নেব। রুটি, পরোটা কিংবা গরম গরম ভাতের সাথে দুর্দান্ত লাগে। খুব সহজে তৈরি হয়ে যায়, খুব ভালো লাগে খেতে। বাড়িতে অবশ্যই ট্রাই।